খেলা নিয়ে তো অনেক কিছুই আছে, ফ্যামিলি থেকে অত সাপোর্ট পাই না, বিশেষ করে আম্মু একটু সাপোর্ট করে, আব্বু পরে মানে আব্বুর সাপোর্টটাই তো বেশি দরকার আছে, কিন্তু আব্বু তেমন কোনো সাপোর্ট করে না, আম্মুটাই বেশি সাপোর্ট সাপোর্ট করে।
ঢাকার কামরাঙ্গীর চরের এক কোণে বেড়ে ওঠা সাজ্জাদ হোসেনের জীবনে ক্রিকেট শুধু খেলা নয়, তা ছিল স্বপ্ন, ছিল নেশা, ছিল একান্ত নিজস্ব এক জগৎ। ছোটবেলায় যখন অন্যরা খেলতে যেত সময় কাটানোর জন্য, তখন সাজ্জাদ যেত বাঁচার মতো করে। মাঠে পড়ে থাকতেন ঘন্টার পর ঘন্টা, শুধু ব্যাট আর বলকে সঙ্গী করে। তবে এই প্রেমে একতরফা বাধা ছিল অনেক। তার ক্রিকেট প্রেম কখনোই বাড়ির সবার কাছ থেকে সমর্থন পায়নি, বিশেষ করে তার বাবা, যিনি ছেলের হাতে বই না দেখে ব্যাট দেখলেই বিরক্ত হতেন। হয়তো ভেবেছিলেন ক্রিকেট খেলে কিছু হবে না, অথচ স্বপ্ন গড়ে ওঠে ঠিক সেখানেই যেখানে মানুষ ভাবে কিছু হবে না। মা মাঝে মাঝে একটু উৎসাহ দিতেন, আমার জন্য কিছু জিনিস কিনে দিতেন, সাহস দিতেন, কিন্তু বাবার কাছ থেকে কখনো আশীর্বাদটাও পাইনি। নরম অথচ অভিমানে জড়ানো কণ্ঠে বলছিলেন সাজ্জাদ। একজন তরুণের জন্য বাবার স্বীকৃতি যেন অনেকটা দিনের প্রথম রোদ্দুরের মতো, সেটা না পেলে সকালটা শুরু হয় না। তাই হয়তো সাজ্জাদ এখনও খুঁজে ফেরেন সেই স্বীকৃতির আলো। কিন্তু অভিমানকে তিনি দুর্বলতা হতে দেননি, বরং সেটাকেই করেছেন প্রেরণা। কামরাঙ্গীর চরের মাঠগুলো তাকে শিখিয়েছে কিভাবে নিঃসঙ্গতা পেরিয়ে লড়তে হয়। প্রতিটি নিঃশব্দ অনুশীলন, প্রতিটি ব্যর্থতার পর আবার উঠে দাঁড়ানো, সব কিছুর পেছনেই ছিল একটাই তাগিদ, নিজেকে প্রমাণ করতে হবে। শুধু পরিবার নয়, সাজ্জাদ বিশ্বাস করেন বাংলাদেশে খেলাধুলার ক্ষেত্রেও অনেক প্রতিবন্ধকতা আছে। দুর্নীতি যদি না থাকতো তাহলে হয়তো আর অনেকেই উঠে আসতে পারত। আমাদের মতো অনেক প্রতিভা হয়তো হারিয়ে যাচ্ছে সুযোগের অভাবে, আক্ষেপ ঝরল তার কণ্ঠে।
যদি খেলার ভিতরে অনেক দুর্নীতি হয়, যদি দুর্নীতিটা কমে তাইলে মনে করেন যে ভালো প্লেয়ার বের হওয়া সম্ভব। সবার তো একটা স্বপ্ন থাকে যে ন্যাশনাল টিমে খেলবে বা ভালো কোনো পর্যায়ে খেলবে, লিগ খেলবে, ঢাকা লিগ, বিপিএল। তো আমারও ইচ্ছা আছে যে যদি লাইফে কিছু করতে পারি, ভালো কোনো জায়গায় যাতে খেলতে পারি আর কি, এটাই।
তবুও হাল ছাড়েননি, বিশ্বাস করেন একদিন তিনি পৌঁছাবেন জাতীয় দলের দরজায়, নইলে অন্তত ঢাকা প্রিমিয়ার লীগ বা বিপিএলের মতো উচ্চমঞ্চে নিজেকে মেলে ধরতে চান। সেই দিন হয়তো বাবাও গর্ব করে বলবেন, ও আমার ছেলে। এসি আয়োজিত স্বপ্নযাত্রা ট্যালেন্ট হান্টে এসেছেন ঠিক এই ভাবনাকে সত্যি করতে। এখানে যেন নিজেকে নয়, একটা প্রজন্মের প্রতি প্রতিবাদ জানাতে এসেছেন তিনি। সৈয়দ সাকিব, অনফিল্ড।